আমি এটা এই যে ভূমি অফিস থেকে এটা আনা হয়েছে, বা ইউএনও সাহেব জানি, ইউএনও সাহেবের তথ্য অনুযায়ী এগুলো মানে সরকারিভাবে যত প্রসেসিং আছে সব মাইনে এগুলো আনা। অসুবিধা এখানে কিছু ওই যে লোকজন আসছে, মানে তারা জিজ্ঞেস করছে যে এটার বৈধতা কি। আমি দেখাইছি, মোবাইল আমার কাগজটা ছিল, আমি তো সাথে নিয়ে আসি নাই। এখন তারা এই জানতে চাইছে যে এটার ওই যে ফটোকপি হইলেও তো লগে নিয়ে আসতে হবে, তো সেটা আমার আসতেছে, তারা দেখতে চাইছে, আমি তাদের দেখা দিয়েছি। এখানে জিজ্ঞেস করছে যে আপনার ওই যে ইউনিয়ন ছাত্র দলের সভাপতি আছে, তারপরে যে স্বেচ্ছাসেবক দলের নেতা ফেতা আছে বা লোকজন আছে, তারা ইয়ে দেখতে চাইছে।
জি, আসসালামু আলাইকুম। এই ঠাকুর বাজার, বেতাগীরহাট, জমিন মির্দা প্লাস বড়গোপালদি বিগত বছর যারা ইজারাদার ছিল তাদের বকেয়া থাকার কারণে ইউএনও স্যার এই হাট খাস কালেকশনের জন্য দায়িত্ব দিছে ইউনিয়নের তহসিলদার প্লাস তার যারা সহযোগী আছে, আমরা এ পর্যন্ত জানি। তারপরে আমাদের ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ইউএনও স্যারের সাথে প্লাস তার ওএসের সাথে বাজারের বিষয়ে কথা বললে তারা সাফ আমাদেরকে জানিয়েছে যে খাস কালেকশন কোনো ব্যক্তির নামে দেওয়া যায় না। এই কারণে আমরা এই বাজার দিয়া আর কোনো ইয়া করি নাই, নাক গলাই নাই। এখন শুনি কিছুদিন আগে গত মঙ্গলবার থেকে শুনি নাকি এই যে আর কাছে সুজন নামে এক ছেলেরে ঠাকুর বাজার আর হচ্ছে আরো তিনটা বাজার তিনজনের নামে দিয়ে দিছে। এখন আমাদের জানার দরকার, আমরা ওএস স্যারের কাছে গেছিলাম, ইউএনও স্যারের কাছে, ইউএনও স্যার অসুস্থ থাকার কারণে ওএস স্যার গতকালকে আমি সহ আমার ইউনিয়ন বিএনপি সভাপতি আবু নোমান মাস্টার, জোবায়ের হোসেন আক্কাস, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রহিম ভাই সহ আরও সিনিয়র নেতৃবৃন্দ ছিল আমাদের ওখানে। থাকার পরে ওএস স্যার বলছে যে এটা আমাদের ইউএনও অফিস থেকে নেওয়া হয় নাই, কোন জায়গা থেকে নিচে আমরা এটা বলতে পারি না। তাইলে আমাদের কথা হচ্ছে আইন তো সবার জন্য সমান থাকার কথা। তাইলে আমাদের ইউনিয়নের যদি আমরা বাজারটা না পাই, ইউনিয়ন বিএনপি সহ অন্যান্য নেতৃবৃন্দ যদি বাজার না পাই আইনের কারণে, তাহলে এখন কিভাবে ইউএনও স্যার এটা দিল? আমরা এখন এই বাজারে আসছি, আইসা সুজনের কাছে জিজ্ঞেস করছি, সুজন আমাদেরকে একটা কাগজ দেখাইছে, যদি এই কাগজের সত্যতা থাকে তাহলে অবশ্যই সে বাজার খাইবে, তো কারণ সরকারিভাবে তাকে দেওয়া হইলে। কিন্তু আমাদের প্রশ্ন হয়েছে এইটা, ইউএনও স্যার, তহসিলদার স্যার আমাদের কাছে বলছে যে এই খাস কালেকশন কোনো ব্যক্তির কাছে নামে দেওয়া যায় না, তাহলে সে এখন কিভাবে দিল? এইটা আমাদের প্রশ্ন।
উপজেলা প্রশাসনের কোনো উদাসীনতা বা অনিয়ম আপনি মনে করছেন?
জি জি, আমি এটা 100% অনিয়ম মনে করতেছি, কারণ আইন সবার জন্য সমান থাকার কথা, সেখানে আমরা আমাদের জন্য এক আইন, এখন আবার দেখি এই যে সুজনের জন্য আবার আরেক আইন। কিন্তু আমাদের ক্ষোভ হচ্ছে ইউনিয়নের তহসিলদার প্লাস উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে, তারা আমাদেরকে বলছে যে খাস কালেকশন কোনো ব্যক্তির নামে দেওয়া যায় না, কিন্তু এখন এই যে সুজনের নামে সহ আরও বিভিন্ন মানুষের নামে দিয়েছে। এই কারণে আমরা এটার দুঃখ প্রকাশ করছি। এই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।